নমস্কার। আজ শুভ নববর্ষ 1431 বাংলা। এই শুভ দিনে কল্যাণপুর ব্লক প্রশাসনের পক্ষ থেকে সমগ্র কল্যাণপুরবাসী এবং রাজ্যবাসীকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তৎসঙ্গে জানাচ্ছি, আজকের এই শুভ দিনটি আমাদের ত্রিপুরা রাজ্যের সমস্ত জাতি জনজাতির জন্য নিয়ে আসুক এক সুখ সমৃদ্ধকর দিন। আমি ভগবানের কাছে প্রার্থনা করি, এবারের যে নতুন বছর আসছে, আমরা ত্রিপুরা রাজ্যের প্রত্যেকটা জাতি জনজাতি ঐক্যবদ্ধভাবে আমরা ত্রিপুরার শান্তি শৃঙ্খলা বজায় রেখে আমরা ত্রিপুরার ঐতিহ্যকে, ত্রিপুরার সৌন্দর্যকে এবং ত্রিপুরাকে আরও উন্নয়নের দিকে এগিয়ে নিয়ে যাব। ভগবানের কাছে আমরা এটাই আশা এবং প্রত্যাশা রাখি। সবাইকে নমস্কার।